আসসালামু আলাইকুম। আজ সোমবার দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, আঠারোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ, আঠাশে সফর চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছে ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানি বাজারে। তুলে ধরব পান বেচা কেনার চিত্র। আজ পাইকারি বাজারে পানের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই পানটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছে ভাই একশো আশি টাকা।
একশো আশি টাকা। দাম হয়েছে কত?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। আজকে বাজার কেমন?
বাজার ভালো।
বাজার ভালো।
কাকা যেখানে মারমা সেখানে একই হবে না।
চাচা কত দাম দিলেন এই পান?
দাম ষাট টাকা বলছি, নি খরচা
ষাট টাকা। আপনি চাইছেন কত কাকা?
আমি একশো বিশ চাইছি।
একশো বিশ চেয়েছেন। আজকে বাজার কেমন?
বাজার বল ভালো। একশো বিশ।
একশো বিশ বাবা জগদীশ, দুটো আলু পটল ভর্তা করে দিস.
ভালো করে বলেন তো ভাই, বলেন তো আবার।
একশো বিশ বাবা জগদীশ, আলু পটল ভর্তা করে দিস.
ভাই কত দাম দিলেন?
আমি দাম দিইনি ভাই এখনো।
কত দিচ্ছেন দাম? কত দিচ্ছেন?
কত?
একশো বিশ চাচ্ছি।
চল্লিশ বছর যাবে না?
আচ্ছা,
পাঁচচল্লিশ বছর পঞ্চাশ হলে হয় না?
হবে না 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 না।
এই যে থুলাম।
আচ্ছা, শোভা তো ঠিকই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই আছি ভালো।
ভাই কত করে বিক্রি করলেন?
ভাই পঁয়ষট্টি টাকা করে বেচলাম ভাই।
পঁয়ষট্টি টাকা করে বিক্রি করলেন। আজকে বাজার কেমন?
বাজার গত হাটের চেয়ে আজকে ভালো ভাই।
আজকে ভালো না? আচ্ছা, ধন্যবাদ। ভাই পান কত করে চাচ্ছেন?
ভাই আশি টাকা চাচ্ছি।
আশি টাকা চাচ্ছেন। দাম হয়েছে কত?
সত্তর। হ্যাঁ,
সত্তর টাকা। ভাই কত দাম দিলেন? সত্তর টাকা দাম দিলেন। দিচ্ছে না না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ পান কত চাচ্ছেন?
একশো টাকা চাচ্ছি।
একশো। দাম হয়েছে?
দাম হয়নি, নিয়ে আলাম কেমন।
হয়নি না?
তোমার কাছে আমি আমি ধরা দিয়ে দিয়েছি, না হলে আমি দাম বেশি চাতাম না।
চাচা, চাচা এই পান কত করে চাচ্ছেন?
ও পান বেচতে পারছি না তো দাম চাইয়ে করবো কি?
চাচ্ছেন কত?
আছে তো দেড়শো,
দেড়শো টাকা চাচ্ছেন। দাম হয়েছে কত? পান তো মাশাল্লাহ ভালো পান।
একশো আছে, নব্বই আছে, একশো বিশ পর্যন্ত হয়েছে।
একশো বিশ পর্যন্ত হয়েছে। ভাই কত দাম দিলেন?
ভাই একশো তাতে পঞ্চাশ দাম দিয়েছি ভাই।
পঞ্চাশ টাকা পন দাম দিয়েছেন।
চাচা আসসালামু আলাইকুম। চাচা এই পান কত করে চাচ্ছেন?
চারশো একশো ষাট টাকা ফোন,
একশো ষাট টাকা পন। দাম হয়েছে একশো কুড়ি টাকা।
দাম একশো কুড়ি টাকা,
আজকে বাজার কেমন?
আর বাজার কম।
বাজার কম। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা এই পান কত করে চাচ্ছেন?
চারশো একশো বিশ, দাম কত? সত্তর আশি পঁচাত্তর।
একশো বিশ টাকা চাচ্ছেন, খালি সত্তর টাকা দাম হচ্ছে। তো আজকে বাজারে কি অবস্থা?
বাজার তুলনামূলকভাবে নরম।
নরম। কত করে বিক্রি করলেন?
ভাই পঁয়তাল্লিশ টাকা, কালকে বেছিলাম পঞ্চাশ, আজ পঁয়তাল্লিশ হইল।
এই কত করে বিক্রি করলেন?
পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা পন। আজকে বাজার কেমন?
কালকে তো একটু কম।
কম না?
না না হবে না,
চাচা চাচা কত দাম দিলেন? যে কত যাচ্ছেন চাচা?
এই যে এইটা ষাট টাকা, নিচের এইগুলো একশো বিশ টাকা।
ও আচ্ছা আচ্ছা।
বুঝতে পারলেন?
কত করে বিক্রি করলেন? কত করে?
নিচের এইগুলো একশো বিশ টাকা, আর এই উপর করে কালকের পান তো এটা ষাট টাকা।
ও ষাট টাকা। ও আসসালামু আলাইকুম ভাই, পান কত করে চাচ্ছেন?
আমি চাচ্ছি সত্তর টাকা ভাই,
সত্তর টাকা। কত দাম হয়েছে?
পঞ্চাশ টাকা বলছে।
পঞ্চাশ টাকা।
বড়টা দেড়শো টাকা দেন।
বড় একশো টাকা দেবে না, দশ টাকা দেবে না, কুড়ি টাকা নেই,
না কাকা হচ্ছে না, না তিরিশ টাকা লাগবে একবারে, দাম করলে হবে না, হবে না।
বেচতে পারবে না, বেচতে পারবে না। তাহলে এত কথা কই যে বিজাত আমার বান দেয় না আজকে।
কত নিচেরটা কত করছে? না কাকা পঞ্চাশ টাকাই দিইনি আমি নিচেরটা।
এই এত গল্প করে না।
কি দাম? কয় বোন পান?
কত করে চাচ্ছেন এটা?
এ ভাই আমার খেয়াল করেন। আরে তা কয় বোন?
ভাই এটা কত দাম দিলেন ভাই?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই পান কত করে চাচ্ছেন?
পান সত্তর টাকায় স্যার।
সত্তর টাকা চাচ্ছেন। দাম দাম হয়েছে কত?
জি, পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম দাম হয়।
পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। বড় পানটা কত চাচ্ছেন?
একশো যাচ্ছে,
একশো টাকা। দাম হয়েছে এটা?
আশি টাকা দাম হয়েছে।
আশি।